বিজেপির পক্ষ থেকে আজ রাজ্যে পালন করা হচ্ছে কালা দিবস। উত্তর কলকাতা বিজেপির পক্ষ থেকে উত্তর কলকাতার বেশ কয়েকটি থানার সামনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করার পাশাপাশি বিক্ষোভ দেখিয়ে এই কর্মসূচি পালন করা হয়। উত্তর কলকাতার মানিকতলার ডিসি অফিস সহ বেশ কয়েকটি থানাতেও বিক্ষোভ প্রদর্শন করা হয় ও মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয় দিলীপ ঘোষের নেতৃত্বে।
অমিতাভ চক্রবর্তী, আমরা কারা? সবাই বলো। জগন্নাথ চ্যাটার্জি, দীপাঞ্জন গুহ, সজল ঘোষ, বিজয় ওঝা, মীনা দেবী, সুকান্ত দা, শুভেন্দু দা, দিলীপ দা, অমিতাভ দা, আমরা কারা? সবাই মিলে মুখ বসিয়ে আরো জোরে জোরে বল। বন্দে
সন্দেশখালীতে। অন্যদিকে সুমন্ত্র ভট্টাচার্য মহিলাদের গোডাউন দিয়ে
আগে সামনে আসবে।
জবাব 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 তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আরে জবাব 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 তোমায় দিতে হবে।
হুঁশিয়ার হুঁশিয়ার,
তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। জবাব দাও, জবাব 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 তোমায় দিতে হবে।
যেভাবে পুলিশি নিষ্ক্রিয়তা নয়, পুলিশ সক্রিয়ভাবে শেখ শাহজাহানকে একদম প্রোটেকশান দিচ্ছে। শেখ শাহজাহানকে যখন প্রোটেকশান দিচ্ছে পুলিশ, আমরা তার বিরুদ্ধে। এবং যেভাবে আমাদের মা বোনেরা নির্যাতিত হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে রাত্রিবেলা নাকি তুলে নিয়ে যাওয়া হতো, এ বাংলার লজ্জা নিতে পারছে না। কিন্তু বিজেপি রাস্তায় নেমেছে, বিজেপি উত্তর কলকাতায় প্রত্যেকটা থানায় থাকবে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এর প্রতিবাদ হবে।
আজকে কোন কোন থানায় বিক্ষোভ?
বিভিন্ন থানায়, উত্তর কলকাতা জুড়ে প্রায় সব থানায় হবে। গতকাল যুব মোর্চা করেছে, আজ যুব মোর্চা প্রতিবাদ করবে এবং মহিলা মোর্চা প্রতিবাদ করবে, দুজনে মিলেই তারা করবে।